আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরবির দ্বিতীয়তম মাস, মানে আরবি বছরের দ্বিতীয়তম মাস সফর মাস শুরু হয়েছে। আর এই সফর মাসকে ঘিরে আমাদের সমাজের মধ্যে অনেক কুসংস্কার, কিছু কথাবার্তা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেমন সফর মাসে বিপদ আপদ বেশি হয়, যেমন সফর মাসে বিয়ে করতে নাই, সফর মাসে সফর করলে অ্যাক্সিডেন্ট হয়। এই ধরনের বিভিন্ন কুসংস্কারমূলক কথাবার্তা সমাজের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আজকের ভিডিওর মধ্যে বলবো সফর মাস আসলে কি এবং সফর মাসের ইতিহাস কি, আমল কি। মুহতারাম, হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, সফর মাসের মধ্যে কোনো ধরনের অশুভ নয়। স্পষ্ট কথা, সফর মাসের ভিতরে কোনো ধরনের অশুভ নয়। সুতরাং সফর মাসে বিয়ে করা যাবে না, সফর মাসে সফর করা যাবে না, সফর মাসে বিপদ আপদ বেশি হয়, এই সমস্ত কুসংস্কারমূলক কথা, এই সমস্ত কথা বিশ্বাস করা যাবে না। ইসলামে এর কোনো ভিত্তিই নাই। সুতরাং অন্য অন্য মাসে যেভাবে আমরা বেশি বেশি আমল করি, ইস্তেগফারের আমল করি, রোজা রাখি, আল্লাহ রসুলের সুন্নত সোমবার বৃহস্পতিবার রোজা রাখা, আমরা সফর মাসেও সোমবার বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করব। অন্য অন্য মাসের যেভাবে আমরা আমল করি, আল্লাহকে পাওয়ার জন্য যত বেশি আমল করতে পারি, সফর মাস স্বাভাবিক মাসের মতোই আমরা আল্লাহকে পাওয়ার জন্য আমল করব। সফর মাসের বিশেষ কোনো অশুভ আছে এমন কোনো কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। সুতরাং সফর মাসকে ঘিরে যত কুসংস্কার রয়েছে সেই সমস্ত কুসংস্কার থেকে আমরা বেঁচে থাকব।